আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জ, যেই মাঠটিতে ডঃ মিজানুর রহমান আজহারী হুজুর আগামীকাল অর্থাৎ বাইশে ফেব্রুয়ারিতে তাফসীর পেশ করবেন সেই মাঠে। মাঠের অবস্থান পরিস্থিতি কি কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার বাড়ি কি এখানেই?
আমার জন্মস্থান বাদশাহ, এই যে এটা।
আচ্ছা,
এটা আমার দাদার।
এই প্যান্ডেলটা কেন সাজানো হয়েছে এত সুন্দর করে?
এটা ডঃ মিজানুর রহমান আজহারী এই মাহফিলে উনি আসবেন এবং প্রধান বক্তা উনি, এই জন্য এই
জি, এই মাঠটা সাজানো হয়েছে, এই বিশাল প্যান্ডেল, আচ্ছা,
মাঠটা সাজানো হয়েছে, বিশাল প্যান্ডেল। এটা হচ্ছে ছাব্বিশ বিঘা জায়গার উপরে হচ্ছে, মানে পুরা প্যান্ডেলটা হচ্ছে ছাব্বিশ বিঘা জায়গার উপরে।
আচ্ছা, এই মাঠটা এই মাঠটা কি কারো ব্যক্তিগত মাঠ না সরকারি ভাবে মাঠ?
না না না, এটা ব্যক্তিগত।
এই জায়গাটা যার, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে ইন্নাতুল্লাহ হাজি।
ইন্নাতুল্লাহ হাজি। আচ্ছা, মূলত এই জায়গাতে উনি কি করেন অন্য সময়গুলোতে?
অন্য সময় এখানে বাগান ছিল, বিশাল বাগান ছিল, এটা আমের বাগান ছিল।
আমের বাগান ছিল, বাগান কেটে ফেলছে কেন?
বয়স হয়ে গেছে গাছের, অনেক বয়স হয়েছিল, আমাদের জন্মের আগেরও গাছ
ও আচ্ছা, গাছগুলো পুরাতন হওয়ার কারণে কেটে ফেলছে।
পুরাতন হওয়ার কারণে
আর কেটে ফেলার সাথে সাথে এরকম একটা ব্যবস্থা হয়েছে এই মাঠেই।
এই জায়গাটা পাওয়া গেছে, এটা আমাদের ভাগ্যের ভাগ্যের বিষয়।
আচ্ছা, ভাগ্যের বিষয়। আচ্ছা, ডঃ মিজানুর রহমান আজহারী হুজুর ইতিমধ্যে কিন্তু বিভাগীয় সবগুলো প্রোগ্রাম শেষ, এটাই শেষ প্রোগ্রাম, বিভাগীয় প্রোগ্রাম শেষ।
প্রোগ্রাম শেষ,
আচ্ছা, এখানে আপনাদের এখানে যে এই বিভাগীয় প্রোগ্রামের মাঠের আয়োজন হয়েছে, এতে আপনারা কি মনে করতেছেন?
আমরা খুশি খুশি।
খুশি? আচ্ছা, তার বিরুদ্ধতা কেউ কোনো অবস্থান কথা মতো বলে
না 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 না, এখানে না। এখানে যখন আওয়ামী লীগ সরকার পাওয়ার ছিল তখন তো বিরোধিতা
করতে পারে নাই,
তখন করছে আওয়ামী লীগ, করার কারণে তো দেশের বাইরে ছিলেন উনি।
ও তখন করেছে। আচ্ছা, তাহলে তো ওই যে এত, আমি তো আরো কিছু প্রোগ্রামে গেছি, সবগুলো প্রোগ্রামেই লক্ষ লক্ষ জনতা তাকে, আর বিশেষ করে তার প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে যুবক, যুবক বেশি, অনেক মহিলাও অ্যাটেন্ড করে।
যুবক যুবক ওনার
তাহলে এই যুবকদের I don't যাকে বলে, কিন্তু উনাকে কিন্তু দেশের বাইরে থাকতে হয়েছে।
ওনার এখন ব্যাপার হচ্ছে যে একজন প্রাইম মিনিস্টার যদি একজনের বিরুদ্ধে যায়, তাকে তো দেশের বাইরে থাকতে হবে, আসলেই তো
আচ্ছা আচ্ছা, এই মাঠের পাশেই
অ্যারেস্ট।
জি,
প্যান্ডেলের পাশে।
ডঃ মিজানুর রহমান আজহারীর নাম কোথায় শুনছেন প্রথমে?
আমরা ইউটিউবে মোবাইলে শুনেছি।
আচ্ছা, এখন আপনাদের কাছে ডঃ মিজানুর রহমান আজহারী হুজুর আসবে, কেমন লাগতেছে?
খুশি লাগছে।
ভালো লাগছে স্যার, খুশি লাগছে।
আমি তো অনেকগুলো প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, বিভাগীয় প্রোগ্রামগুলোর মধ্যে রাজশাহী বিভাগীয় প্রোগ্রাম এটাই শেষ, এই মাঠেই বিভাগীয় প্রোগ্রাম শেষ হবে।
জি,
তো এটা করছে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ। এই মাঠের নামটা একটু বলবেন, মাঠের নামটা কি?
এর ওপর ভূমিহাতপুর এসাকুকেল বাগান।
তো ওপর
জি জি, আবার ক্লিয়ার করে বলেন।
জি, এই মাঠের নামটা বলেন।
এটা এসা উকিলের আম বাগান ছিল, এখন মাঠ হয়ে গেছে জালসার জন্য।
লালাপাড়া মোড় আমি দেখলাম, লালাপাড়া মোড়ের পাশে।
জি, এই সামনে নালা।
জি জি।
চাঁপাইনবাবগঞ্জে এই মাঠে এসে দেখলাম আগের দিনই প্রচুর পরিমাণ মহিলা দর্শকের ভিড়, সবাই পরিদর্শন করতে আসছে। এদিকে দেখা যাচ্ছে যে স্কুল কলেজের ড্রেস পরা অনেকে আসছে এই ময়দানটি দেখতে। আজহারী হুজুরের মাহফিলকে কেন্দ্র করে পুরো রাজশাহীবাসীরা খুবই আনন্দিত, আনন্দের সাথে এই মাহফিলটি গ্রহণ করেছে। সবাই উস্কা পড়া ভিড় করে দেখছে এই মাহফিল স্থানটি। আরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকেন।